মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে এক নাটকীয় মোড় এনে দিয়েছে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সুদূর প্রসারী হামলা। মার্কিন বি টু বোমারু বিমান এবং সাবমেরিন থেকে ছোড়া টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রের নির্ভুল আঘাত তেহরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে কতটা স্তব্ধ করতে পারবে তা নিয়ে আন্তর্জাতিক মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। এই হামলায় ব্যবহৃত অত্যাধুনিক বি টু স্টেলথ বোমারু বিমানের সক্ষমতা এবং ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাঙ্কার ব্লাস্টার বোমার ব্যবহার, একই সঙ্গে ট্রাম্পের অত্যন্ত সফল হামলার ঘোষণা, সবকিছুই যেন এক নতুন সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। এটি কি কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি নস্যাৎ করার কৌশল, নাকি মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য নতুন করে বিন্যাসের নীল নকশা, তা নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষ করে যখন ফোরদো, নাতাঞ্জ এবং ইস্ফাহানের মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্যবস্তু হয়, তখন এর সুদূর প্রসারী প্রভাব নিয়ে ভাবনাটা জরুরি। গেল একুশ জুন শনিবার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলায় মার্কিন বি টু বোমারু বিমান অংশ নিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে এই তথ্য জানান একজন।